আসসালামু আলাইকুম দর্শক, রমজান মাস প্রায় শেষের দিকে, একই সাথে সামনে আসছে পবিত্র ঈদ। পবিত্র ঈদ উপলক্ষে প্রবাসে যারা আছেন তারা অনেকেই কিন্তু কেনাকাটা করার জন্য আসলে চেষ্টা করছেন, যারা পারবেন আর কি অন্ততপক্ষে। এখানে বাংলাদেশের যে ফিলটা সেটি যদি নাও পান, চেষ্টা করেন হয়তো বা অনেকেই অন্ততপক্ষে কিছু কেনাকাটা করে বাংলাদেশের ফিল কিছুটা হলেও, শূন্যতা যেটা, সেটা ভোলার জন্য। তো আসলে সেই শূন্যতা আসলে তো হয়তো ভুলতে পারেন না, তারপর অনেকে কেনাকাটা করেন অন্ততপক্ষে এটা বলা যায় মনের শান্তি ফেরানোর জন্য। এবং একই সাথে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার সামনে দেখতে পাচ্ছেন 30 দেরহাম পাঞ্জাবি। আসলে 30 দেরহাম দিয়ে পাঞ্জাবি না, পাঞ্জাবির কাপড় পাওয়া যায় না। আমরা আসলে জানার চেষ্টা করব, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের শারজা এরিয়ার একটি দোকানে, ওয়াদি ফ্যাশন নামে। তো কেমনে আসলে তারা 30 দেরহাম দিয়ে দিচ্ছে, কেনই বা দিচ্ছে, কিভাবে পারছে? কারণ 30 দেরহাম আমার তো মনে হয় না খুব ভালো খুব পাঞ্জাবি পাওয়া যাবে। তারপরে দেখি, যদিও আমার মনে হয় যে 30 দেরহামটা খুবই কম হয়ে গিয়েছে, কেন কিভাবে দিচ্ছে আমি জানি না। এখানে আমি 50 দেরহামেরও দেখছি। আমি একটু করে মালিক পক্ষের যিনি আছে তাকে আসলে ডাকবো। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ফখরুল ইসলাম।
আচ্ছা।
ওয়াদি ফ্যাশন হচ্ছে আমাদের BMW Sharjah industry ওয়ানে।
ইন্ডাস্ট্রি ওয়ানে।
আমরা বিগত 4 বছর ধরে 2021 থেকে আমরা ইনশাল্লাহ আমাদের যাত্রা, প্রত্যেক বছর আমরা চেষ্টা করছি যে আমাদের এই পাঞ্জাবি প্রত্যেক বছর গ্যালারি করে, দোনো রুম গ্যালারি করে 2000, 2500, 3000 পর্যন্ত পাঞ্জাবি আমরা সেল করছি। তো মূলত আমরা এই পাঞ্জাবি সেলের পিছনে আমাদের যথেষ্ট পরিমাণে আছে, আমাদের বাঙালি প্রবাসী ভাই আছে, সানায়া থেকে আসছে, এদেরকে যথেষ্ট পরিমাণে আমরা ফ্যাসিলিটি স্বাচ্ছন্দ্যে পাঞ্জাবিটা নিতে পারে এবং সস্তার ভেতরে। এবছর আমাদের আকর্ষণ হচ্ছে 30 দেরহাম করে যে কাপড়গুলো দিছি, অত্যন্ত ভালো মানের কাপড়। কাস্টমারই বলবে, এখানে তো অবশ্যই কাস্টমার মাল খরিদ করতেছে, একজন কাস্টমারকে আপনি জিজ্ঞেস করেন, উনি কি বলে, ওনার মনে স্যাটিসফাই কি?
তো স্যাটিসফাই ঠিক আছে, কিন্তু আমার একটা প্রশ্ন ছিল, এই যে 30 দেরহাম করে কাপড়গুলো দিচ্ছেন, ধরে তো মনে হচ্ছে মোটামুটি 30 প্রাইস অনুযায়ী খুব বেশি খারাপ না, কিন্তু কেমনে দিচ্ছেন আর কেনই বা 30 দেরহাম করে দিচ্ছেন? আপনি তো চাইলে একটু বেশি প্রাইস রাখতে
এটা আমি প্রফিট লেস করে দিছি। আর একটা কথা হচ্ছে, এটা থেকে আমি প্রফিটের আশা, বলেন, প্রফিটের আশাই নাই। তো এখন আমাদের দোকান তো আছে, আলহামদুলিল্লাহ, ব্যবসা থাকবে এই রমজান উপলক্ষে মনে করেন এটা।
দর্শক, উনি যেটি হয়তো বলতে চাচ্ছেন যে রমজান উপলক্ষে উনি অফার দিয়েছেন, আর এখন আপনারা যেটা শুনে আসলে বুঝতে পেরেছেন যে এরিয়াতে আমরা আছি, এটি কিন্তু সংযুক্ত আরব আমিরাতের এমন একটি এরিয়া যেখানে কিন্তু অধিকাংশই অর্থাৎ সিংহভাগই আসলে বলা যায় যে প্রবাসীদের বসবাস। যে কারণে ইনি এই প্রাইসটা আমি মনে করি যে উনি হয়তোবা এখানে দেখতে পাচ্ছেন 50 দেরহামও রেখেছে, একটু কোয়ালিটি হয়তো একটু ভালো। তো যিনি এই প্রাইসগুলো দিয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের আসলে এখানে পাঞ্জাবি রয়েছে। চাইলে আপনারা এখান থেকে এসে নিতে পারেন 50 দেরহাম। কেবল যে 30 এবং 50 দেরহাম তাও না, এর একটু বাড়তি প্রাইসও হয়তো বাসাতে আছে, আমি ওই রুমে দেখেছি, সেই ব্যাপারে আমি জানার চেষ্টা করব। আমি একজন কাস্টমারকেও এখানে দেখতে পাচ্ছি।
জানার চেষ্টা করব আসলে এই যে এখানে আপনারা আসছেন, কেনাকাটা করার জন্য আসছেন?
জি, জি ভাইয়া।
আসলে এই যে কেনাকাটা করার জন্য আসছেন, এই পাঞ্জাবিগুলোর ডিজাইনগুলো আপনাদের কেমন লাগছে, এই বিষয়ে একটু বলবেন।
ডিজাইনের কথা যদি বলি, অসাধারণ। আসলে আমি জানতাম না, কারণ আমি বাইরে দেখছিলাম এখান থেকে অনেক কাস্টমার এসে কিনে নিয়ে গেছে, আমার অনেক ফ্রেন্ড। তারপর আমি ওদের থেকে জিজ্ঞেস করলাম, ওনারা বলছিল যে শারজা বিএমডব্লিউ ওয়াদি ফ্যাশনের মধ্যে ডিসকাউন্ট প্রাইসে ভালো ভালো পাঞ্জাবি আছে, যেমন আপনার 30 দেরহাম, 50 দেরহাম এবং কি 100 দেরহাম, 75 দেরহাম, বিভিন্ন প্রাইস, আলাদা আলাদা প্রাইসের আছে। তো এটাও পরছি আমি, আমার ভালো লাগছে। আমি এখান থেকে দুই একটা নিয়ে যাব গিফটের জন্য। খুবই ভালো।
খুবই ভালো।
জি, জি।
দর্শক, অনেকে কিন্তু আমরা কিন্তু বিভিন্ন জায়গায় গিফট দেই, আপনারা চাইলে কিন্তু এখান থেকে, কোয়ালিটি যে একদম খারাপ তাও না, 30 দেরহামের মধ্যে যেরকম পাওয়ার অবশ্যই ওইভাবে আসলে আমার মনে হয় না যে খুব বেশি খারাপ কোয়ালিটি। আপনারা এসে দেখে যাবেন, আমার মন্তব্য না, আপনারা সরাসরি এখানে এসে দেখে যাবেন। আমরা এই প্রতিষ্ঠানের আমরা চেষ্টা করবো যে কমেন্ট বক্সে ওদের নাম্বারও দেওয়ার জন্য, আপনারা এসে দেখে যাবেন যে পাঞ্জাবি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নেবেন। 30 দেরহামেরও আছে, 50 দেরহামেরও আছে, আর আরো অনেক প্রাইজেরও আছে। আমি একটু মালিক পক্ষ যিনি আছেন ওনাকেও সাথে ডাকবো একটু করে। যে আমরা অন্য একটি রুমে আসছি, এখানেও দেখেন দর্শক প্রচুর পাঞ্জাবি রয়েছে। আমরা এতক্ষণ ছিলাম অন্য রুমে, এখন আরো একটি রুমে আসছি, এখানে কিন্তু প্রচুর পাঞ্জাবি রয়েছে। কেবল যে পাঞ্জাবি আছে তাই না, এই আর প্রতিষ্ঠানের নিচে গেলে আপনারা জুতা থেকে শুরু করে, অর্থাৎ আপনারা ঈদে শপিং করার জন্য জিন্সের প্যান্ট, জুতা, শার্ট, টি শার্ট সবকিছু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা একটু করে জানার চেষ্টা করব। এখন এতক্ষণ তো আমরা দেখলাম যে 30 দেরহাম, 50 দেরহাম এই ধরনের কাপড় আপনারা এখানে রেখেছেন। জানার ছিল যে আসলে এখানে যেগুলো আছে এগুলো কি সেম প্রাইসের নাকি এগুলো একটু প্রাইস ভিন্নতা আছে?
না, আমাদের আপনার এই 150 থেকে শুরু করে 120, 130 আছে, প্রাইস সবই আছে, 170 আছে। তো এখন সব তো একই প্রাইসে ইয়া করবো না, জাস্ট দুটো রুম আমাদের, দুটো রুমে আমরা ডিভাইড করছি। এটা ভিআইপি টাইপের, হাই ক্লাসের, আর সেকেন্ড ক্লাসগুলো ওখানে আছে, ডিভাইড করে করে রাখছি আর কি।
দর্শক, উনি কিন্তু বলেই দিল যে দুইটা রুমে উনি দুই প্রাইজের আসলে পাঞ্জাবি বা দুই কোয়ালিটি আসলে পাঞ্জাবি রেখেছে। যদিও বা কোয়ালিটি আমার মনে হয় না যে খুব বেশি পার্থক্য আছে, অবশ্যই থাকতে পারে পার্থক্য কিছুটা। তো আমি বলবো যারা আসলে নিজের জন্য নিতে যাচ্ছেন তারাও আসতে পারেন, যারা গিফট করার জন্য চাচ্ছেন তারাও আসতে পারেন। উনি যে প্রাইসটা আসলে বললো যে এখানে ভিআইপিদের জন্য, আমার মনে হয় না যে এখানে শুধু ভিআইপিরা নিতে পারবে, এখান থেকেও কিন্তু চাইলে যারা আমরা প্রবাসীরা আছি, মোটামুটি একটা স্মার্ট স্যালারিও পাই, তারা কিন্তু এখান থেকেও চাইলে নিতে পারবেন, কারণ প্রাইসটা খুব বেশি না আমার মনে হয়, 100 থেকে 150 এরকম বললেন, তাই না?
150।
150। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, বাংলাদেশি যদি আসেন অবশ্যই তো ডিসকাউন্ট আছে। আর কি কি পাওয়া যায় আপনার এখানে পাঞ্জাবি ছাড়া?
হ্যাঁ, জেন্টস আইটেম আছে তো, পুরো জেন্টস আইটেম আছে আপনার, এই শার্ট থেকে জিন্স প্যান্ট থেকে শুরু করে আপনার আমাদের টেলারিং দেওয়া আছে। তাও আপনারা টোটাল জেন্টসের যে আইটেম ফুললি ফুল আমাদের থেকে সাপোর্ট পাবে।
বাহ। দর্শক, অর্থাৎ একের ভিতর আপনারা অনেক কিছুই পাচ্ছেন, শুধু পাঞ্জাবি না, পাঞ্জাবির সাথে আপনারা একটু আগে আমি বললাম যে কি কি আছে, ভাই আরো ক্লিয়ার করলো যে এখানে চাইলে কিন্তু আপনি সেলাই করতে পারবেন বা আপনার পাঞ্জাবি বা বিভিন্ন কিছু আর কি। তো প্রত্যাশা করছি আপনারা যারা প্রবাসীরা আছেন চেষ্টা করবেন এখানে এসে কেনাকাটা করার জন্য। বাংলাদেশি যেহেতু প্রতিষ্ঠান আপনাদের জন্য আসলে রেখেছে, আপনারা চেষ্টা করবেন এখানে আসার জন্য। আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি ছিলাম এতক্ষণ আপনাদের সাথে ইশতিয়াক আসিফ। আসসালামু আলাইকুম।